আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো বন্ধুরা, আমার আজকে সময় কাটছিল না, তো আমি মনে করলাম যে এখন কি করা যায়। তো আমি আমার ছেলের বউকে নিয়ে একটা গেম খেলতে চাই। তো আসুন আমার ছেলের বউকে ডেকে নিয়ে আসি, তার সাথে আমি যে গেমটি খেলবো আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। সিদ্দিয়া, আম্মু কি করো?
টিভি দেখছি।
আর তাহলে টিভিটা এখন বন্ধ করে দিয়ে আমরা একটা গেম খেলি।
কি গেম?
আমি তোমাকে পাঁচটি প্রশ্ন জিজ্ঞাসা করব। যদি তুমি পাঁচটি প্রশ্নের সঠিকভাবে উত্তর দিতে পারো তো তোমার জন্য একটা গিফট আছে।
হুম
আর তুমি যদি আমাকে পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, আমি যদি বলতে না পারি তাহলে আমাকে তুমি একটা গিফট দেবে, গিফট যাই হোক।
হুম
তো তুমি কি রাজি?
ঠিক আছে, ঠিক আছে, ডান।
ডান? তো ঠিক আছে, তো আসো তাহলে আমরা এখন গেমটি। তো বন্ধুরা, আমি একটি প্লেটে কিছু আটা নিয়েছি। তো আপনারা বুঝতে পেরেছেন যে আমার ভিডিওটি কত ইন্টারেস্টিং হতে চলেছে। Let's on this video. তো বন্ধুরা, আজকে আমাদের দুইজনের প্রতিযোগিতা আপনারা দেখার জন্য উপভোগ করছেন, এর জন্য আমি খুবই আনন্দিত। তো আমার পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করব, পাঁচটা প্রশ্নের মধ্যে যদি একটা ভুল হয় তাহলে আমার এই প্লেটে যে আটা আছে সেটা তার মুখে মাখতে হবে। ওর জন্য যে রুলস, আমার জন্য একই রুলস। তো এখন সিনথিয়া, তুমি কি আমার রুলস অনুযায়ী কি প্রশ্নের উত্তর দিতে রাজি?
রাজি।
আচ্ছা ঠিক আছে। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হচ্ছে আমার জন্মসাল কত?
তোমার জন্মসাল?
দ্রুত বলতে হবে।
উম, তোমার জন্মসাল উনিশশো চুয়াত্তর।
ঠিক হয়েছে,
উফ, গুড।
ঠিক হয়েছে। আচ্ছা, এবার বলো আমার এসএসসি কত সালে?
তোমার এসএসসি?
হুম,
আমার তো নিজের এসএসসির কথাই মনে নেই, তোমারটা কি করে বলবো? তোমার তোমার এসএসসি চুয়াত্তরে জন্ম না?
চেষ্টা করো,
দশ বছর পরে তো পরীক্ষা দিছো, তাই না?
খুব দ্রুত বলতে হবে।
উনিশশো পঁচাশি।
ভুল। তাহলে তোমার বন্ধুরা, এটা কিন্তু জাস্ট একটা মজা, বুঝিস না, এটা একটা জাস্ট মজা। তো ও দুই নম্বর প্রশ্নটা পারেনি। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন হচ্ছে আমার সবচেয়ে প্রিয় রং কোনটি?
প্রিয় রং সবুজ।
আমার প্রিয় রং সবসময় কিন্তু সবুজ। ও বলেছে আমার সবুজ, কিন্তু না, আমি কিন্তু সাদা পছন্দ করি। সবসময় আমার সাদা কালার পছন্দ এবং আমি ছোটবেলার থেকে সাদা পছন্দ করে আসছি। তাহলে এটাও সে ভুল করেছে।
তো বন্ধুরা, আমি কিন্তু নিজের হাসিকে কন্ট্রোল করতে পারিনি, তার জন্যই আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো ভিডিওটির সাথে আপনারা আছেন, সত্যি খুবই ভালো লাগছে। তো এখন পরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি যে আমার বেস্ট ফ্রেন্ডের নাম কি?
তোমার বেস্ট ফ্রেন্ডকে কি আমি চিনি?
না, অনেকদিন ধরে তুমি আমার সাথে আছো, এই জন্য জানতেও পারো। এটা একটা প্রশ্ন,
তোমার বেস্ট ফ্রেন্ড
না জানলে আটা মাখো।
তোমার বেস্ট ফ্রেন্ড দাঁড়াও, এটা আমি জানি। সফিনা আন্টি না?
না, নাহার, এটাও ভুল। তাহলে বন্ধুরা আবারও সে আটা মাখবে। তো আমার লাস্ট প্রশ্ন, যে আমার আগের ফোনের পাসওয়ার্ড কত?
তোমার ফোনের পাসওয়ার্ড আমি কিভাবে জানবো?
না, তুমি আমার ফোন তো ব্যবহার করতা, কিছু হলে আম্মু ফোন এসছে, আম্মু এই যে এটা দেখতে হবে, তুমি আমার ফোন নিয়েছো, আমার পাসওয়ার্ড তুমি জানো। জানলে জানো, না জানলে বলে দাও। আগের ফোনের,
মানে এই যেটা কিনেছো এটার আগে?
আগের ফোনের।
ওই ফোনের পাসওয়ার্ড? তোমার তো ওই ফোনের আগে পাসওয়ার্ড ছিল না, তুমি তো ফিঙ্গার দিয়ে রেখেছিলে, তাই না?
হ্যাঁ, এটা তোমার সঠিক।
ও
এটা দিয়ে আটা দিয়ে এসে তাহলে তো আমি হেরে গেছি এবার।
এবার তোমার ভিডিও করার, আমার প্রশ্ন করার পালা। চশমা খোলো। এবার আমি তোমাকে প্রশ্ন করব, যদি আমার প্রশ্নের উত্তর তুমি পাঁচটা ঠিকভাবে দিতে না পারো তখন তোমাকে এই ভিডিও আবার করতে হবে।
অফ করো, অফ কর, বেশি বড় করে। তো বন্ধুরা, আমার পাঁচটা প্রশ্ন ছিল, তার মধ্যেই ও তিনটা ভুল করেছে আর দুইটা সঠিক বলেছে। তো বন্ধুরা, এখন আমার পালা শেষ, এখন ওর পালা। তো এখন ও পাঁচটি প্রশ্ন করবে, এখন যে জিতবে সেটা তো আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন কে জিতবে। তো সিনথিয়া, তোমার পালা শুরু।
রেডি তুমি?
হ্যাঁ, আমি রেডি।
ঠিক আছে। আমার প্রথম কোশ্চেন হলো, আমার জন্মসাল কত?
দুই হাজার ছয়
হ্যাঁ, হয়েছে।
হয়েছে।
আমার দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, আমার প্রিয় রং কি?
নীল।
তুমি তো সবই জানো। আচ্ছা, এটাও হয়েছে। তৃতীয়, আমার বেস্ট ফ্রেন্ডের নাম কি?
জ্যোতি।
বাহ, তুমি এত কিছু কোথা থেকে জেনেছো?
জেনেছি।
আচ্ছা, আমার মোবাইল নাম্বারটা বলো তো।
বয়স হয়ে গেছে, এখন তো অত মোবাইল নম্বর মুখস্থ করে রাখা তো সম্ভব নয়, এটা আমি হার মেনে গেলাম।
Rules is rules.
হুম,
সে কিন্তু একটা ভুল করেছে। হ্যাঁ, আমার পঞ্চম প্রশ্ন, আমার লাস্ট কোশ্চেন। আমার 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 ফোনের পাসওয়ার্ড জানো?
না, এটা আমি বলতে পারবো না। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানি না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই ফানি ভিডিওটার জন্য আমরা খুবই আনন্দিত। তো
আচ্ছা দাঁড়াও, আমাদের মধ্যে ফার্স্ট সেকেন্ড কে হলো বলবো না? কে লাড্ডু গুড্ডু, কে ফার্স্ট?
ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ডের ভিতরে আপনারাই বলুন যে আমাদের দুইজনের মধ্যে কে ফার্স্ট হয়েছে আর কে সেকেন্ড হয়েছে, এটা আপনাদের হাতে ছেড়ে দিলাম।
আচ্ছা শোনো, তুমি এটা না, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আমাদের মধ্যে কে ফার্স্ট আর কে লাড্ডু গুড্ডু। তো সেই আপনাদের কমেন্টের উপরে নির্ভর করবে কে গিফট পাবে কে গিফট পাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার শাশুড়ির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।